অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। যেহেতু কোরআন এবং হাদিস সত্য, হাদিস সত্য হয়ে থাকলে অবশ্যই আপনার মনের আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। এমতা অবস্থায় এক ব্যক্তি আসলেন, নামাজ আদায় করলেন এবং একটি দোয়া পাঠ করলেন। তো এই দোয়া পাঠ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যক্তি ইসমে আজম পাঠ করলো। ইসমে আজম আল্লাহ তাআলার এমন একটি নাম, যে নাম ধরে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দেন এবং এ নামে তার কাছে চাওয়া হলে আল্লাহ তাআলা তার সমস্ত চাওয়া পূর্ণ করে দেন। অর্থাৎ এই দোয়াটি হলো ইসমে আজম। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা দোয়াটি শিখবো ইনশাআল্লাহ। তার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমাদের যাদের মনের আশা পূরণ হচ্ছে না, আমরা এই মনের আশাটা পূরণ না হওয়ার জন্য কিছু মিস্টেক করতেছি, ভুল করতেছি, যার কারণে হচ্ছে না। মিস্টেকগুলোর মধ্যে দুইটা মিস্টেক এমন হতে পারে যে, এক, আমরা এই মনের আশার কথাটা যে জায়গায় বলার দরকার, অর্থাৎ আল্লাহর কাছে বলার দরকার, আল্লাহর কাছে না বলে আমরা মানুষের কাছে প্রকাশ করে দিচ্ছি। যখনই আমরা প্রকাশ করছি, আমরা এমন মানুষের কাছে আমাদের মনের কথাটা প্রকাশ করছি, আমরা ভাবছি যে সেই মানুষটা মনে হয় আমার ওয়েল উইশার, অর্থাৎ আমার মনের যে আশা পূরণ হোক এটা আমি চাই, সেই ব্যক্তিও মনে হয় সেটাই চায়। কিন্তু না, মানুষের অন্তরের ভিতরে কি আছে, মানুষ আপনার কথা শুনে কি ভাবে, এটা যদি আপনি জানতে পারতেন তাহলে আপনি কোনো কথাই কাউকে বলতেন না। দেখুন, বদনজর এমন একটা জিনিস যে বদনজর যদি পাথরের উপরে পড়ে পাথরও ফেটে যায়। আপনার মনের আশা এটা মানুষের কাছে যদি প্রকাশ করেন, আর যদি কোনোভাবেই সেই আশার উপর বদনজর পড়ে যায়, সেই আশা কখনোই পূরণ হওয়া সম্ভব না। এটা এক নম্বর মিস্টেক। দ্বিতীয় নম্বর মিস্টেকটা হচ্ছে যে মনের আশা পূরণের জন্য যা করণীয় সেটা আমরা করতে ভুলে যাই, ভাগ্যের উপর ছেড়ে দিই। না, এরকম কখনোই হবে না। আপনাকে অবশ্যই এর জন্য কাজ করতে হবে। আপনি যদি ভালো রেজাল্ট করতে চান অবশ্যই আপনাকে পড়তে হবে। ভালো একটা বাড়ি করতে চাইলে, একটা গাড়ি কিনতে চাইলে অবশ্যই এর জন্য আপনাকে অর্থ উপার্জন করতে হবে। ভালো একটা চাকরি পাইতে চাইলে অবশ্যই সেই চাকরি পাওয়ার জন্য যে সমস্ত পড়ালেখা করার দরকার, স্টাডি করার দরকার, অভিজ্ঞতা অর্জন করার দরকার, সেগুলো অবশ্যই আপনাকে অর্জন করতে হবে। এখন আসুন, এগুলোর পাশাপাশি আমরা যেটা করব, এই দোয়াটা আমরা শিখে নেব ইনশাআল্লাহ। নামাজের পর এই দোয়াটা আমরা পাঠ করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব। অবশ্যই অবশ্যই 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। যেহেতু কোরআন এবং হাদিস সত্য, হাদিস সত্য হয়ে থাকলে অবশ্যই আপনার মনের আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, প্রথমে আমরা দোয়ার অর্থটি জানবো ইনশাআল্লাহ, তারপরে আমরা দোয়াটি মুখস্থ করব। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। এটা হচ্ছে এই দোয়ার বাংলা অর্থ। অর্থটা মানে শুনেই হয়তো বুঝতে পারছেন যে এটা হচ্ছে ইসমে আজম। এই দোয়ার পরে আপনার মনের আশাটা আল্লাহ তাআলার কাছে বলতে হবে। সেটা বাংলায় বলতে পারেন, ইংলিশে বলতে পারেন, উর্দুতে বলতে পারেন, যে কোনো ভাষায় বলতে পারেন, কোনো সমস্যা নেই। আগে এই ইসমে আজম, এই যেটা হাদিসের মধ্যে উল্লেখ হয়েছে দোয়াটা পড়বেন, তারপরে আপনি আপনার মনের কথাগুলো, মনের আশাগুলো আল্লাহ তাআলার কাছে বলবেন। তো চলুন এখন আমরা দোয়াটি শিখবো ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। আমি আবারও বলছি, আমার সঙ্গে সঙ্গে রিপিট করে করে আপনারা মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, মার্কিং করা আছে, আপনারা দেখুন এবং মুখস্থ করে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু, বিআন্না লাকাল হামদু, বিআন্না লাকাল হামদু, লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি মিলিয়ে পড়ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ, লা ইলাহা ইল্লা আনতাল মান্নান, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি দোয়াটি আপনাদেরকে বলে দিলাম, আপনারা মুখস্থ করে নেবেন এবং যখনই এই দোয়াটা পড়তে চাবেন তার আগে আপনি নামাজ পড়ে নেবেন। নফল নামাজ পড়লে ভালো হয়, যদি ফরজ নামাজের পর পড়েন তারপরেও হবে ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে যেহেতু ফরজ নফলের কথা উল্লেখ হয় নাই, নামাজ পড়লেই হলো। যে কোনো নামাজ পড়ার পর এই দোয়া পাঠ করার পর তারপরে আপনার মনের কি আশা সেটা আল্লাহ তাআলার কাছে পেশ করবেন ইনশাআল্লাহ। যদি এটা করতে পারেন, আশা করি আপনাদের মনের আশা অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমি মন ভরে আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের মনের আশাগুলি পূরণ করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমার মনের আশাগুলিও পূরণ করে, এটাও আপনারা সবাই দোয়া করবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ এ ধরনের আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।